The silent manor, লেখরত রয়েছেন Diana Imroz Lucky. Part thirty four. উনষাট মিনিট পার হয়ে গেছে। আকাশে চাঁদ তারারা মেঘের আড়ালে লুকিয়ে গেছে। প্রকৃতি আবছা অন্ধকারে ছেয়ে গেছে। ওয়েস্টার্ন ইলেকট্রিক মডেলের পচাশ ইলেকট্রিক টেলিফোনটি ক্রিং ক্রিং শব্দে বেজে উঠল। আহির, মীর, রাফিদ তিনজনই ফোনের শব্দে বইয়ের বাস্তবের নামক কল্পনার রাজ্য থেকে বেরিয়ে এলো। মাঝরাতে ফোন, কেউ ফোন করার মানেই আতঙ্কগ্রস্ত সৃষ্টি করা। নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ দরকার। আহির ফোনটি রিসিভ থেকে তুলে নিল। ধীরে সুস্থে কণ্ঠে সালাম দিল। ফোনের ওপাশ থেকে সালামের জবাব দিল তার সহকারী অরুণ। বলল, স্যার, মিলনের ব্যাপারে আরও একটি তথ্য জোগাড় করতে পেরেছি, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ডিটেকটিভের কাজই অবাক হওয়া। এখন বলো, কি জোগাড় করেছ? স্যার, মিলনকে খুন করার আগে ইথার দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মিলন পুরোপুরি অচেতন হয়নি, কেননা ইথার যতটুকু পরিমাণে দেওয়া দরকার ছিল ততটুকু দেওয়া হয়নি। তারপরে হয়তো তাকে এলোপাথারি ছুরির আঘাতে মেরে ফেলা হয়েছে। আহির চিন্তিত ভঙ্গিতে বলল, গুড, আমরা শীঘ্রই এই খুনিকে খুঁজে বের করব। আর কিছু জানতে পেরেছ? না স্যার, তারপরও চেষ্টা করছি আরও গভীরে যাবার। দেখো, বেশি গভীরে যেতে গিয়ে আবার তুমি ডুবে না যেও। অরুণের হাসির শব্দ শোনা গেল। বলল, কি স্যার? যতক্ষণ আপনি আছেন ততক্ষণও আমিও ভেসে আছি এবং থাকব। আচ্ছা, লাইন কেটে দিচ্ছি, সাবধানে থাকবে, আর যখনই জানতে পারবে কোনো কিছু সাথে সাথে আমাকে জানাবে। আহিরের কণ্ঠে আদেশের সুর। আহির ফোনটি রেখে দিল। পরিবেশটা আশ্চর্যজনক নিস্তব্ধ। রাফিদ বলল, পরবর্তী পৃষ্ঠাগুলো পড়ে ফেল তাড়াতাড়ি, ঘুম ঘুম পাচ্ছে। আহির মীরের দিকে তাকালো। মীর তার বাঁ হাতের তালুতে কুনুই চেয়ারের সাথে হেলান রেখে হাতের ভাঁজের ওপর থুতনি ভর করে দ্য সাইলেন্ট ম্যানের বইটির দিকে তাকিয়ে আছে। চোখ তার বইয়ের দিকে থাকলেও সে তলিয়ে আছে ভাবনার জগতে। আহির মীরের অভিব্যক্তি দেখে বুঝতে পারল সে কিছু ভাবছে। তার ভাবনা ঘিরে প্রশ্ন করলো, কি ভাবছিস তুই? মীর শোনেনি মীর শোনেনি প্রথমবার আহিরের প্রশ্ন। দ্বিতীয়বার বলল, এই মীর, কি ভাবছিস? মীর অস্পষ্টভাবে বলল, ফারদিনা। থেমে আবার বলল, আমি ভাবছি ফারদিনার ভাইগুলো এতটা নিষ্ঠুর কেন? ওদের হাতে কি সেদিন ফারদিনার সুফিয়ান ধরা পড়ে গিয়েছিল? তার ভাইরা কি করেছে? তাদের সাথে কি করেছে? কেনই বা তাদের প্রেম অসম্পূর্ণ ছিল? আমার তো ভয় করছে, শুনেই ভয় করছে, না জানি তাদের কি হয়েছিল। মীরের মুখে হালকা আতঙ্কের ছায়া নেমে এলো। আহির বলল, হুম, তাদের কথা ভেবে আমার ভেতর কেমন একটা উদ্ভ্রান্ত ঝড়ের মতো স্রোত বয়ে চলেছে। কি হয়েছিল এর শেষ পরিণতি? রাফিদ বলল, এর শেষে কি হয়েছে সেই অজানা রহস্য উন্মোচন তুই করবি। আমি তো ভাবছি কিভাবে কি করব, মাথায় ঢুকছে না। এই প্রথমবার কোনো সত্য উদ্ঘাটন করায় আমার মস্তিষ্ক যেন দুর্বল হয়ে যাচ্ছে।
ডিটেকটিভ হয়ে এই কথা বলছিস? মীর জিজ্ঞাসা করল। আমি সুফিয়ানকে নিয়ে ভাবছি, ওই হায়নাগুলো তাকে কিছু করলো না তো? রাফিদ বলল, করতেই পারে। ফারদিনার ভাইরা সংস্কার খুব ভালো মানত, রীতিনীতি মেনে চলতো। ওদের পথ ভুল ছিল, কিন্তু তখনকার সময় ওই পথই যেন সঠিক ছিল ওদের কাছে। আহির বলে বইটি হাতে নিল। রাফিদ মীরের রেশ টেনে বলল, আমার তো মনে হচ্ছে ফারদিনা চার ভাই হয়তো সুফিয়ানকে মেরে ফেলেছে, সাথে ফারদিনাকেও। মীর বসা থেকে দাঁড়িয়ে বলল, কিন্তু আমার মনে হচ্ছে তারা এখনও বেঁচে আছে। আহির বলল, আমাকে যে এ বইটা পড়তে বলেছে সে শুধু রসিক তালুকদারের কবর দেখিয়েছিল, আরও অনেকের, কিন্তু ফারদিনা সুফিয়ানের কবর ছিল না। এর মানে হয়তো তারা বেঁচে আছে। মীর ধীর পায়ে পায়চারি করতে করতে বলল, বেঁচে থাকলে কোথায় আছে সেটা আমরা বইটা শেষ করলেই বুঝতে পারবো। যে প্রশ্নগুলো উত্তর মিলবে না তার উত্তর আমাদেরকে খুঁজে বের করতে হবে। আহির বইটির পৃষ্ঠা উল্টালো। মীর চেয়ারে বসে। আহির গম্ভীর মুখে বলল, পরবর্তী পর্বগুলো আমি পড়ছি না। মীরের দিকে বইটি এগিয়ে দিয়ে বলল, তুই বাকিটুকু পড়ে ফেল। মীর আনন্দের সাথে বইটি নিল, যেন তাকে খুশি করার জন্য বিশেষ কিছু উপহার দেওয়া হয়েছে। বলল, ফারদিনা আর সুফিয়ানের সম্পর্কের ইতি আমি টানবো, বলে নিঃশব্দে হাসল। রাফিদ বলল, তোর আনন্দ হচ্ছে আর আমার তাদের কথা ভেবে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তুই তোর হাত পা গরম করার ব্যবস্থা কর, আমি বইটি ততক্ষণে শেষ করছি। বইটি পড়া শুরু হলো। দূর থেকে একাধিক লণ্ঠনের আলো দেখা গেল। একাধিক লোকের শরীরের দোল খাচ্ছে দেখা যাচ্ছে। পাশাপাশি বেশ কজন হেঁটে চলেছে। ঝিলমিল দেখল তাদের। ফারদিনার ভাইদের সন্দেহ করে ফারদিনার কাছে দৌড়ে চলে আসে। বলল, মনে হচ্ছে তোর ভাইরা এসেছে, এখান থেকে চল। ফারদিনা এবং সুফিয়ান ঝিলমিলকে ছেড়ে দূরে পথের দিকে তাকালো। একাধিক লোকগুলো এদিকে আসছে। সুফিয়ান নিশ্চিত ভঙ্গিতে বলল, তোমার দুই ভাই আর অনুচারীগণ আসছে। এক কাজ করো, তুমি আর ঝিলমিল আমার ঘরের ভেতরে লুকিয়ে পড়ো। আজমাত বলতো, আমাকে দেখলেও তো সন্দেহ করতে পারে। ওদের কাজই হচ্ছে সন্দেহ করা। তাহলে আমিও তোমার ঘরে চলে যাই, আজমাতের প্রস্তাব। সুফিয়ান কপাল কুঁচকে ফেলল। এক ঘরের মধ্যে আজমাত আর ফারদিনাকে পাঠাবে না। যদিও তৃতীয় ব্যক্তি হিসেবে ঝিলমিল আছে, কিন্তু ভরসা করতে পারল না। আজমাত ফারদিনার দিকে তাকাবে। যতক্ষণ ফারদিনা ভাইরা এই পথ অতিক্রম না করবে তারা ঘরের মধ্যে থাকবে এবং আজমাত ফারদিনাকে দেখবে। সুফিয়ানের এটা ভেবেই সহ্য হচ্ছে না। বলল, তুমি ধান ক্ষেতের মধ্যে চলে যাও, ওরা যতক্ষণ না যায় তুমি বেরোবে না। আমি আর ধান ক্ষেত, অসুবিধে কোথায়? জলদি যাও, ওরা চলে এসেছে। ফারদিনা বলল, তুমি কি করবে?
সুফিয়ান অলস ভঙ্গিতে বলল, আমিও তোমার ভাইদের সাথে তোমার বিরুদ্ধে তালে তাল মেলাবো, যাও। ফারদিনা ঝিলমিল সুফিয়ানের ঘরের দিকে চলে যায়। আজমাত সুফিয়ানের কথা মতো ধানক্ষেতের মধ্যে চলে যায়। সুফিয়ান পকেট থেকে সিগারেট বের করলো, ম্যাচ দিয়ে ধরিয়ে পায়চারি করতে করতে টানতে শুরু করলো। ততক্ষণে রায়ান এবং সাইম সুফিয়ানের কাছাকাছি চলে আসে। সুফিয়ান তাদের দেখেও না দেখার ভান করে উল্টো দিকে ঘুরে হাঁটতে শুরু করলো। রায়ান সুফিয়ানের কাছে এসে দাঁড়ায়। সুফিয়ান তার দিকে তাকায়। এত রাতে তাদের দেখে অবাক হওয়ার নাটক করলো, বলল, তোরা এত রাতে কোথায় যাচ্ছিস? রায়ান বিস্মিত চোখে জবাব দিল, ফারদিনা ঘরে নেই, আজকালও রাতে বের হচ্ছে, কোথায় যাচ্ছে? গ্রামের লোকজন যদি এসব জানতে পারে তাহলে কি হবে বুঝতে পারছিস? তোকে বিশ্বাস করি বলে তোকে কাছে ডেকে বললাম সব। সাংঘাতিক বিষয়, কিন্তু কোথায় যেতে পারে? সুফিয়ানের অভিনয় হচ্ছে, জেনেও না জানার ভান করে অভিনয় করাটা তাকে বেশ মানাচ্ছে। রায়ান বলল, তুই এত রাতে বাইরে কেন? আমার ঘুম আসছিল না, তাই ঠান্ডা হওয়ার সাথে চাঁদনির রাত উপভোগ করছি। তুই ফারদিনাকে আশেপাশে কোথাও দেখেছিস? সাইম জিজ্ঞাসা করলো। এরপর আশেপাশে তাকালো। সুফিয়ান বলল, কিছুক্ষণ আগে ঘর থেকে বের হতে হতে ওই দিকে কাউকে যেতে দেখেছিলাম। হাত দিয়ে ভুল পথের দিকে দেখিয়ে দিল, কিন্তু ফারদিনা আছে কি না তা নিশ্চিত নই। তুইও চল আমাদের সাথে, আজ যদি ওকে হাতে নাতে ধরতে পারি তাহলে জবাই করে ফেলবো, বলল সাইম। তার মুখে এমন কথা শুনে সুফিয়ানের রাগ হলো প্রচণ্ড। হাতের মুষ্টি শক্ত করলো, রাগকে প্রকাশ করলো না, বলল, নিজের বোনকে জবাই করতে হাত কাঁপবে না? সুফিয়ান স্বাভাবিক কণ্ঠে বলেছে। রায়ান বলল, সংস্কারের বাইরে গেলে বেঁচে থাকার অধিকার থাকে না, সম্মানটাই আগে, মান সম্মান একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। কারো জীবনের থেকে সম্মান আগে না, সুফিয়ান বলল। সাই আঙ্গেল সাইম আঙুল তুলে কিছু বলতে চাইল, রায়ান বাধা দিয়ে বলল, এসব নিয়ে আর কেন কথা বাড়াচ্ছিস? এখন আমরা ফারদিনাকে খুঁজতে এসেছি, চল ওদিকে গিয়ে দেখি, বলে সুফিয়ানের কাছ থেকে তার দেখানো পথের দিকে চলে গেল। সুফিয়ান তাদের যাওয়ার পরে দেখতে দেখতে বলল, আমার ফুলকে যদি ঝরে ফেলিস তবে তোদের জানই কেড়ে নেব, বলল তিক্ত কণ্ঠে। আজমাত ক্ষেত থেকে বেরিয়ে আসে। সে বেশ হাঁপাচ্ছে। সুফিয়ান জিজ্ঞেস করলো, তুমি হাঁপাচ্ছ কেন? মানুষ দৌড়ালে হাঁপায়, আর তুমি বসে বসে হাঁপাচ্ছ? আমি মশার কামড়ে খেয়ে শেষ, শরীরে যতটুকু রক্ত ওরা ছিনিয়ে নিয়েছে। আহা, তোমার ভাষায় সে কথাটুকু অনুবাদ করে বলো তো। সুফিয়ান আজমাদের কাঁধে বন্ধুসুলভ হাত রেখে বলল। আজমাত বলল, মেনিন দেনেমবাদি বাদিক কার্নিরদ্দি আলার তাপিত আকলিপ্তি। সুফিয়ান তার কথা শুনে হাসল। ততক্ষণে ফারদিনা আর ঝিলমিল চলে আসে। ঝিলমিল জিজ্ঞাসা করলো, তারা কি সত্যি ফারদিনার ভাইরা ছিল?
আমি তো আন্দাজ করেই কইছিলাম। হুম, আমি ভুল পথ দেখিয়ে দিয়েছি, ওরা ওইদিকে গেছে, তোমরাও চলে যাও। সুফিয়ান বলল। আজমাত সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, তোমরা আর এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করো না। তোমার যদি ফারদিনাকে নিজের করে নেওয়ারই হয় তবে শিগগিরই কিছু করো, দরকার হয় তোমার হবু শ্বশুরের কাছে প্রস্তাব নিয়ে যাও। সুফিয়ান কিছু বলছে না, নীরব হয়ে মাটির দিকে তাকিয়ে পা দিয়ে ঘাসের উপর আঘাত করলো। ফারদিনা সুফিয়ানের দিকে এগিয়ে এলো। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? আমার তো মনে হচ্ছে না তুমি আমাকে ভালোবাসো। কতদিন থেকে বলছি আমাকে দূরে নিয়ে চলো, নয়তো আব্বার সাথে কথা বলো। ঝিলমিল ফারদিনার মুখের কথা কেড়ে বলল, হুম ঠিকই কইছো, আমার তো তারে অহনো বিশ্বাস হয় না, তোরে ব্যবহার করতাছে। সুফিয়ান রাগে ঝিলমিলের দিকে তাকায়, বলল, তুই অনেক বেশি কথা বলিস। ফারদিনা দ্বিধা নিয়ে বলল, আমার আবদারের দাম দিচ্ছ না, তোমার ইচ্ছে নেই আমাকে নিজের করে নেওয়ার? সুফিয়ান বলল, আমি আগামী সপ্তাহে তোমার আব্বার সাথে কথা বলবো। এতদিন অপেক্ষা কেন? সুফিয়ান সময় নিয়ে বলল, কিছু দেনা পাওনা আছে, সেগুলো মিটিয়ে নিলে ঝামেলা শেষ। কিসের দেনা পাওনা? গ্রামের কিছু লোক আমার কাছে টাকা পায়, কিছু বর্গা জমি আছে, আমার চারজন খাস কৃষক ও পরিশ্রমী, কারো দেনা পাওনা পরিশোধ না করে পালাতে নেই। পালাবে মানে? সুফিয়ান হেসে বলল, আরে গাধা মেয়ে, তোমার আব্বা আমাদের সম্পর্ক যদি না মেনে নেয়, যদি না মেনে নেয় তখন তো আমাদের পালাতেই হবে, আর যদি মেনে নেয়, মেনে নেবে সেটাই আমার বিশ্বাস। তিনি চাইবেন, কিন্তু তোমার ভাইরা মানবে কিনা সেটা আমার সন্দেহ। যদি তোমার ভাইরা অবাধ্য, কখন কি করে বসে বলা যায় না, হয়তো তোমাকে নিয়ে পালাতেও হতে পারে, তখন পাওনাদাররা আমাকে পাবে না বলে অভিশাপ দেবে। নিশ্চয়ই অভিশাপ আমাদের ভালো থাকতে দেবে না, বুঝেছ? বুঝেছি, ফারদিনা নীরব কণ্ঠে জবাব দিল। সুফিয়ান চারদিকে তাকালো, বলল, এখন চলে যাও, তোমার ভাইরা চলে আসবে। ঝিলমিল আজমাদের আগে হেঁটে হেঁটে যাচ্ছে, ফারদিনা ওদের থেকে কিছুটা পেছনে। যেতে যেতে কয়েকবার পেছনে তাকালো। প্রতিবার তার আশা ছিল সুফিয়ান বোধ হয় তাকে দেখছে, কিন্তু না, সুফিয়ান পথে নেই, বাড়ির ভেতরে চলে গেছে। ফারদিনার কাছে বিষয়টি অসন্তুষ্টজনক লাগলো। সে এত রাতে ছুটে এসেছিল সুফিয়ানের জন্য, কিন্তু সুফিয়ান অন্যদিকের মতো আজ তার যাওয়ার পানে দেখছে না। ফারদিনা পথের মাঝে থেমে দাঁড়ালো, উদ্বিগ্ন প্রকাশ করলো। আজকাল ঝিলমিল ও সুফিয়ানের মধ্যে অভিব্যক্তি মিলিয়ে তার মনটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, অথচ বহিঃপ্রকাশ করতে পারছে না। ঝিলমিল দেখল ফারদিনা দাঁড়িয়ে আছে। ও বিরক্তির কণ্ঠে ডাকলো ফারদিনাকে। ফারদিনা আর কিছু ভাবতে চাইল না, ঝিলমিলের সাথে হাঁটা শুরু করলো। ঝিলমিল ঘাড় হালকা ঘুরিয়ে ফারদিনাকে জিজ্ঞাসা করলো, কি ভাবতেছো?
ভাবছি সুফিয়ান এর আদৌ আমাকে নিজের করে নেওয়ার ইচ্ছা আছে? সে আদৌ তোরে ভালোবাসত? তার চোখ মুখ দেখা আজও আমার কাছে এটা আশঙ্কা লাগে, না তো হারানোর ভয়। আজমাত বলল, আমার সুফিয়ানকে নিয়ে কোনো সন্দেহ নেই, সে ফারদিনাকে সত্যি ভালোবাসে। আজ থেকে কিছুদিন আগে ফারদিনা দেখা না পেয়ে প্রায় পাগলের মতো আচরণ করছিল। সে তোমাকে ভালোবাসে, তবে কাউকে ভালোবাসলে ভালোবাসার মানুষটিকে যত দ্রুত সম্ভব নিজের করে নেওয়া উচিত, যাতে হারিয়ে না যায়। রাত গভীর, চাঁদ সাদা আলো ছড়াচ্ছে নীরবতার ওপর। চারপাশে কুয়াশার মতো মৃদু আভা, বাতাসে ঠান্ডা ঝাপটা হাওয়া, গাছের পাতা হালকা কর্মর শব্দ শুধু শোনা যাচ্ছে, যেন রাতও নিস্তব্ধ নয়। মহলঘরের জানলা দিয়ে ভেসে আসা চাঁদের আলো মেঝের ওপর নরম ছায়া তৈরি করেছে। বাড়ির উঠান থেকে পোষা কুকুরের ডাক ভেসে আসছে, সাথে পাখির নিঃশব্দ কিচিরমিচির শব্দ। গ্রামের রোশনি ধীরে ধীরে নিভে যাচ্ছে। শেষ রাত একান্তে চিন্তা ভেবে সব কিছুর সমাপন ঘটাচ্ছে নতুন দিনের আগমনের অপেক্ষায়। ফারদিনা মহলঘরের বারান্দায়। ঝিলমিল তখন বুদ্ধি দিয়েছে তার ভাইরা খুঁজতে খুঁজতে মহলঘরে আসবে। সচরাচর তুই মহলঘরে আসোস না, কিন্তু আজ তোর ঘুম আইতেছিল না, তাই আইছোস, এইটা কবি। সাথে আমিও আসিলাম তোর সেবা করার লইগা। ঝিলমিলের বুদ্ধিমতো ফারদিনা মহলঘরে বসে রইল। মিনিট দশেক পর ঘরে খাটের উপর শোয়। ঝিলমিল তার কাছে বলে, কোথায় গেছে? ফারদিনা জন্য অপেক্ষা করতে করতে শুয়ে পড়ে। ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমের জন্য প্রস্তুতি নিলেও ঘুম তার পরিপূর্ণ হয়নি। ঘুমের রাজ্যে তলিয়ে যাওয়ার আগেই আরিফ, সাইম ও রায়ান সহ কিছু অনুচারী মহলঘরে হন্তদন্ত হয়ে ছুটে আসে। রায়ান বিদ্যুৎ বেগে ছুটে এসেই ফারদিনার চুলের মুঠি ধরে শোয়া থেকে ধরে তোলে। কোনো কিছু না বলে ফারদিনার ডাল গালে কষিয়ে থাপ্পড় বসায়। ফারদিনা ছিটকে খাটের কর্নারে পড়ে যায়। খাটের সাথে মাথা ঢুকলো ফারদিনার, ফলে চুলের মধ্যে অংশ খানিকটা পরিমাণ কেটে যায়। সায়েম দ্বিতীয়বার তুলে বলল, সুফিয়ানের সাথে তোর সম্পর্ক আগে সন্দেহ করেছিলাম। সুফিয়ান ভুল পথ দেখিয়েছে, তখনই আমরা তোকে ওর ঘর থেকে বের হতে দেখেছি, কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে দেখছিলাম তোরা কি করছিস, রাত্রি যাপন করছিস পরপুরুষের সাথে। ছি, একটাবার আমাদের মান সম্মান সংস্কারের কথা ভাবলি না। ফারদিনাকে কোনো জবাব দিতে দিল না। তার গলা টিপে ধরে খাটের ওপর শুইয়ে দেয়। ফারদিনার দম বন্ধ হয়ে আসছে, জিহ্বা বেরিয়ে আসছে। অনুচারীগুলো তাদের নিষ্ঠুর কর্মকাণ্ড দেখে একে অপরের সাথে চাওয়াচাওয়ি করলো। রায়ান সায়েমকে সরিয়ে দিতে দিতে বলল, কি করছিস, মরে যাবে তো, ছাড় ওকে। রায়ান সায়েমকে সরিয়ে বলল, ফারদিনার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। রায়ান ফারদিনাকে উঠে বসিয়ে দিল। ফারদিনার গাল ধরে ডাকলো, ফারদিনা চোখ খোল, কথা বল। ফারদিনা চোখ মেল না, ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল। ডলে রায়ানের বুকে পড়ল। রায়ান ফারদিনার নাড়ি পর্যবেক্ষণ করে বলল, জ্ঞান হারিয়ে ফেলেছে, তুই অতিরিক্ত ফেলে ফেলেছিস, সায়েমকে বলল। সায়েম রাগে ফেটে পড়ল, মরুক, কিন্তু এখন কি করবে? ওকে পাখির মতো উড়তে দিলে সব শেষ করে ফেলবে। সব কিছু শেষ হওয়ার আগেই কিছু করো। রায়ান সেকেন্ড কয়েক চুপ থেকে দাঁড়ালো, তারপর গম্ভীর মুখে বলল, ওকে অন্ধকার বন্দিশালায় নিয়ে যাব, সেখানে বন্দি করে রাখবো। দিনের আলো ফুটলেই গোপনে একজন হাকিমকে ডেকে ওর চিকিৎসা করাতে হবে। সুফিয়ান যদি জিজ্ঞাসা করে ও কোথায়, তখন কি বলবে? ওর ব্যবস্থা পরে করছি, কৌশল করে শেষ করতে হবে। ততদিন ফারদিনাকে বন্দি করে রাখো। পর্বটি কিন্তু শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।